বুখারী শরীফের মধ্যে পাওয়া যায় একটা ময়দানের নাম পাওয়া যায়, একটা জমিনের নাম পাওয়া যায়। ওই ময়দানটার নাম বদরের ময়দান বলা হয়, বদরের জমিন বলা হয়। ওই বদরের ময়দানে আল্লাহর ঘর একটা মসজিদ পাওয়া যায়। এ যুবকেরা, ওই বদরের ময়দানে একটা লড়াই হয়েছিল, যুদ্ধ হয়েছিল। ওই লড়াইটা ছিল ইসলামকে জিন্দা করার জন্য, কোরআনকে জিন্দা করার জন্য, দ্বীনকে জিন্দা করার জন্য, শরিয়াতকে জিন্দা করার জন্য। ওই বদরের জমিনে আমার আপনার নবীর সাথে একটা নাই দুটো নাই, তিনশো তেরোটা মুসলমান আমার নবীর সাথে গিয়ে দাঁড়িয়েছিল ইসলামকে জিন্দা করার জন্য। এ নবী প্রেমিকেরা, ওই বদরের ময়দানে, যুদ্ধের ময়দানে আর একদিকে দাঁড়িয়ে আছে এক হাজার কাফের দাঁড়িয়ে আছে। বুখারী শরীফ সাক্ষী দেয় মুসলমানের প্রথম যুদ্ধ, ইসলামের প্রথম যুদ্ধ। বুখারী শরীফ সাক্ষী দেয় ওই বদরের জমিনে আর একদিকে দাঁড়িয়ে আছে এক হাজার কাফের, এক হাজার কাফের মুসলমানের থেকে সংখ্যায় তারা ছিল অনেক বেশি। এক হাজার কাফের সংখ্যায় বেশি হওয়ার পরও দেখতে পাওয়া যায় এক হাজার কাফেরের মাথায় যুদ্ধ করার জন্য হেলমেট, এক হাজার কাফেরের শরীরে দেখতে পাওয়া যায় যুদ্ধ করার জন্য লোহার ডেরে, এক হাজার কাফের তাদের কাছে দেখতে পাওয়া যায় প্রত্যেকের কাছে একটা একটা করে সওয়ারি, কেউ ঘোড়ার পিঠে, কেউ উটের পিঠে, এইভাবে যুদ্ধের ময়দানে এসেছে। এক হাজার কাফের তাদের হাতে দেখতে পাওয়া যায় সেই জমানার উন্নত মানের অস্ত্র। মাত্র তিনশো তেরোটা মুসলমান তাদের হাতে তরোয়াল ছিল না, তিনশো তেরোটা মুসলমান তাদের শরীরে লোহার ড্রেস ছিল না, তিনশো তেরোটা মুসলমান তাদের মাথায় হেলমেট ছিল না, তিনশো তেরোটা মুসলমান তাদের কাছে সওয়ারি ছিল না। ওই তিনশো তেরোটা মুসলমানের হাতে ছিল খাজুর গাছের ডাল। এ যুবকেরা ওই খাজুর গাছের ডাল নিয়ে তিনশো তেরোটা মুসলমান আমাদের নবীর সাথে বদরের জমিনে দাঁড়িয়ে আছে ইসলামকে জিন্দা করার জন্য।
মাত্র তিনশো তেরোটা মুসলমান দাঁড়িয়ে আছে আমার নবীর সাথে বদরের ময়দানে ইসলামকে জেন্দা করার জন্য। তাদের হাতে আছে কি? কাফেরদের হাতে আছে বলা হচ্ছে সেই জমানার উন্নত মানের অস্ত্র। তাদের মাথায় আছে হেলমেট যুদ্ধ করার। এক হাজার কাফের মুসলমানের থেকে সংখ্যায় বেশি হওয়ার পরও তাদের মাথায় আছে হেলমেট, তাদের শরীরে আছে যুদ্ধ করার জন্য লোহার ড্রেস, তাদের কাছে আছে সওয়ারি, কেউ ঘোড়ার পিঠে কেউ উটের পিঠে। এক হাজার কাফের তাদের হাতে দেখা যায় সেই জমানার উন্নত মানের অস্ত্র। কিন্তু তিনশো তেরোটা মুসলমান তাদের মাথায় হেলমেট ছিল না, তাদের শরীরে লোহার ড্রেস ছিল না, তাদের কাছে সওয়ারি ছিল না। তিনশো তেরোটা মুসলমানের হাতে খাজুর গাছের ডাল ছিল, উন্নত মানের অস্ত্র ছিল না। তিনশো তেরোটা মুসলমান ওই যুদ্ধের ময়দানে দাঁড়িয়েছে আমার নবীর পাশে ইসলামকে জেন্দা করার জন্য। আর একবার জোরে বলুন।